গোধূলি লগ্ন ঘনিয়ে এসেছে। বাস ছাড়বে সন্ধ্যা ৭টায়। তাহসিন বাজারে গিয়েছিল একটা বোরকার দোকানে। ছোট বউটার জন্য একটা বোরকা কিনে নিয়ে এসেছে। আদনান তাহসিনের ব্যাগ আর তার ব্যাগ গাড়িতে উঠিয়েছে। রুহুল তাদের বাস স্ট্যান্ডে ছেড়ে দিয়ে আসবে। তাহসিন ময়ূরীর হাত ধরে বাড়ি থেকে বের হলো। পিছু পিছু প্রায় বাড়ির সবাই আসছে। ওরা গাড়িতে ওঠার আগে রজনী বেগম ময়ূরীর মাথায় হাত রেখে বললেন, আমার পুতুলের মা নাই, ওর বাপ ওরে একা মানুষ করছে। তুমি ওরে একটু দেখা রাখো বউ, মাইয়াটা মায়ের ভালোবাসা পায় নাই কোনো দিন, আগলায় রাখো। বোরহান সদাগর বললেন, ছাড়ো তো গিন্নি, ওরা আবার সামনের সপ্তাহে চলে আসবে। ওরা গাড়িতে উঠতেই চলতে শুরু করলো চার চাকার গাড়ি। ময়ূরী যাওয়ার আগে তার আব্বা আম্মার সাথে দেখা করলো না, কিংবা করার ইচ্ছে হয়নি। বাস স্ট্যান্ডে এসে রুহুল ওদের গাড়িতে উঠিয়ে দিল। ঠিক ৭টায় গাড়ি ছাড়লো ঢাকার উদ্দেশ্যে। ময়ূরী আর তাহসিন পাশাপাশি বসেছে। ঢাকায় পৌঁছাতে রাত ১টা বেজে গেল। একটা ১১তলা ভবনের সামনে এসে দাঁড়ালো তারা। এই ভবনের ৯তলায় তাহসিনের ফ্ল্যাট, ১০তলায় হিমির বাবার ফ্ল্যাট। তবে সে একাই থাকে বোন ও ছোট ভাইকে সাথে নিয়ে। ওরা ৯তলায় এসে দেখল তাহসিনের ফ্ল্যাটের দরজা ভেতর থেকে বন্ধ। তাহসিন পাসওয়ার্ড দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকলো ওদের সাথে নিয়ে। ড্রয়িং রুমের সোফায় পুতুল আর হিমি বসে আছে। পুতুল গাল ফুলিয়ে একবার বাবার দিকে তাকিয়ে সামনে টিভির দিকে তাকালো। তাহসিন অবাক হয়ে মেয়ের কাণ্ড দেখল। এত রাতে এই মেয়ে এখনো টিভি দেখছে। আবার বাবাকে দেখে মুখও ঘুরিয়ে নিল। বুঝলো মেয়ে রাগ করেছে। তাহসিন গুটি গুটি পায়ে মেয়ের সামনে গিয়ে হাঁটু মুড়ে বসল। পুতুল গাল ফুলিয়ে অন্যদিকে তাকালো। তাহসিন নিজের দুই কান ধরে বলল, এই যে আম্মা, কান ধরেছি। পুতুল উত্তর দিল না। তাহসিন মেয়ের পায়ে খোঁচা মারল, ও আম্মা, আপনি কথা বলবেন না? পুতুল চুপ করে রইল। মা, কথা বলবেন না বাবার সাথে? ও মা। হঠাৎ করে পুতুল বাবার গলা জড়িয়ে ধরে শব্দ করে কেঁদে উঠল। তাহসিন মেয়ের মাথায় হাত বুলিয়ে গালে চুমু এঁকে আদুরে কণ্ঠে বলল, কাঁদছেন কেন আম্মা? বাবা এসে গেছি তো, আর যাব না আপনাকে রেখে। পুতুল বাবার গলা শক্ত করে জড়িয়ে ধরে বলে, তুমি আমাকে রেখে কোথায় গিয়েছিলে? আপনার জন্য নতুন মা আনতে গিয়েছিলাম। পুতুল বাবার গলা ছেড়ে দিয়ে বাবার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। তাহসিন মেয়ের চোখের পানি মুছে দিয়ে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালো। ময়ূরী চুপ করে দাঁড়িয়ে বাবা মেয়ের ভালোবাসার মুহূর্ত দেখছিল। হঠাৎ তাহসিন পিছু ঘুরে তাকাতেই দৃষ্টি সরিয়ে নিল। এদিকে এসো। ময়ূরী এগিয়ে যেতে তাহসিন মেয়ের দিকে তাকিয়ে বলল, উনি আপনার নতুন মা, সালাম দেন। পুতুল ঠোঁট উল্টে বাবার দিকে তাকালো। তাহসিন চোখের ইশারায় আবার সালাম দিতে বললে সে সুন্দর করে সালাম দিল। ময়ূরীর বুকটা হু হু করছে। বাচ্চাটা পুতুলের মতো সুন্দর, ঠোঁট উল্টে কাতর চোখে তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ সে নাক টেনে বলল, তোমার মুখ দেখি। ময়ূরী নেকাব উঠিয়ে দিতে পুতুল তাকালো তার নতুন মায়ের দিকে। পুতুলের চোখ আরও কাতর হলো। বাবার বুকে মুখ লুকিয়ে ঠোঁট উল্টে মুখ লুকিয়ে ফেলল নিজেকে। ময়ূরী বুঝল না বাচ্চাটা এমন কেন করলো। হিমি বলল, এত রাত হলো কেন তোদের? বলতে বলতে ময়ূরীর দিকে চোখ গেল। আশ্চর্য হয়ে কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থেকে তাহসিনের দিকে তাকালো। ভুলেও বলিস না তুই এই পিচ্চি মেয়েকে বিয়ে করেছিস। আদনান পেছন থেকে বাম হাত ঢুকিয়ে বলল, তাতে তোর কি? হিমি চোখ রাঙিয়ে তাকালো, দাঁত চিবিয়ে বলল, তোকে কিছু বলেছি আমি? হারামি, কথা কম বলবি। কথা বলছিস না বলে বকবক করছি। তুই আমার সাথে আগে কথা না বলে ওকে নিয়ে পড়ছিস কেন? তোর সাথে কি কথা বলবো আজও? তাহসিন দীর্ঘশ্বাস ফেলে পুতুলকে কোলে নিল। ময়ূরীকে তার সাথে ঘরে যেতে বলে আদনানের দিকে তাকিয়ে বলল, ঝগড়া করে ফ্রেশ হ খবিশ। ওরা ঘরে যেতেই হিমি চোখ ছোট ছোট করে আদনানের দিকে তাকিয়ে রইল। আদনান দুষ্টু হেসে কাছে এগিয়ে এসে বলল, জানু, আমায় মিস করেছিলে তুমি? হিমি রাগে লম্বা শ্বাস টেনে আদনানের কাঁধে হাত রেখে বলল, তুই আমার ছোট ভাইয়ের মতো, এসব জাউরামি ছেড়ে ভালো হয়ে যা। হিমি রান্নাঘরের দিকে পা বাড়ালো। আদনান বলে ওঠে, হিমি। হিমি দাঁড়ায়, তবে পিছু ফিরে তাকায় না। আদনান শুকনো ঢোক গিলে বলে, আমি ভালোবাসি তোকে। হিমি সামনে পা বাড়ালো আবার। রান্নাঘরের সামনে গিয়ে দেয়াল ধরে পিছু ঘুরে আদনানের কোমল চোখের দিকে তাকিয়ে বলল, ভালোবাসা সবার জন্য নয়। আদনান মুখ বাঁকিয়ে নিজের ঘরের দিকে চলে গেল। এই একই কথা হিমি হাজারবার বলেছে আদনানকে, কিন্তু আদনান মানতে নারাজ। ভালোবাসি মানে ভালোবাসি, এখানে আবার বয়স আসবে কেন? এটাই হচ্ছে তার কথা। তাহসিন প্রথমে ময়ূরীকে ফ্রেশ করিয়ে নিজে ফ্রেশ হয়ে এলো ওয়াশরুম থেকে। পুতুল কুটুর কুটুর চোখে নতুন মায়ের দিকে তাকিয়ে আছে। কোমর সমান চুলগুলো বেনুনি গাঁথা তার। ময়ূরীর মুখ ভার। পুতুল ঠোঁট উল্টে বাবার দিকে তাকালো। তাহসিন ঠোঁট চেপে ময়ূরীর দিকে তাকিয়ে আছে বেশ কিছুক্ষণ ধরে। সে বুঝতে পারছে ময়ূরীর মন খারাপের কারণ। তাহসিন হালকা গলা পরিষ্কার করে পুতুলকে বলল, আম্মা গিয়ে দেখেন তো আপনার মামুনি কি করে। পুতুল মাথা নাড়িয়ে গুটি গুটি পায়ে প্রস্থান করতেই তাহসিন ময়ূরীর একটু নিকটে এগিয়ে এলো। মেয়েটার চিবুক উঁচিয়ে নিজের মুখোমুখি করে বলল, আপনার কি আমাকে পছন্দ হয়নি? মুখটা কালকে থেকে ভার করে রেখেছেন কেন? ময়ূরী এবারও চুপ রইল। তাহসিনের রাগ হচ্ছে এবার। কালকে থেকে মেয়েটা মুখে তালা লাগিয়েছে, খোলার নামই নেই। সে হাত বাড়িয়ে ময়ূরীর কোমর ধরে কাছে টানতে মেয়েটা চমকে উঠে বলল, ইস, কি করছেন? তাহসিন ময়ূরীর কানের কাছে একটু ঝুঁকে এসে ফিসফিস করে বলল, একটা মাত্র বউ আমার, বউকে আদর দিয়ে মন খারাপ ভালো করে দিব। তাহসিনের মুখ এগিয়ে ময়ূরীর ঘাড়ে রাখতেই দরজার সামনে থেকে আদনান চিৎকার করে বলল, নাউজুবিল্লাহ, তওবা তওবা, ইয়া আল্লাহ কসম ভাই, আমি কিছু দেখি নাই।
আদনানের আগমনে ময়ূরী ছিটকে দূরে সরে গেল। একটা সময় লজ্জায় লাল হয়ে আদনানকে পাশ কাটিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। তাহসিন কটমট দৃষ্টি মেলে তাকিয়ে আছে আদনানের দিকে। আদনান দৌড়ে এসে তাহসিনের পা জড়িয়ে ধরে কাঁদো কাঁদো কণ্ঠে বলল, ভাই তোর কপাল পুড়ল রে। অফিস থেকে তোকে কল করেছিল কিন্তু তোর ফোন অফ, তোর চাকরি গেল বোধ হয়। তাহসিন পা ঝাড়া মেরে আদনানকে সরিয়ে দিয়ে ফোন হাতে নিয়ে দেখল পুতুল ফোন বন্ধ করে রেখেছে। ফোন অন করে বেশ কিছুক্ষণ কথা বলে কল কেটে দিল সে। আদনান ফের ওর পা জড়িয়ে ধরে বলল, এবার আমার বেতনটা একটু বাড়িয়ে দিতে বল না ভাই, তোর পিছু পিছু ঘুরতে আমার আর ভালো লাগে না, শালা হাঁকতে গেলেও তোর পিছু যেতে হয়। তাহসিন আরাম করে বালিশে মাথা রাখলো আর চোখে আদনানের একটু মুখশ্রীখানি দেখে বলল, তোর কাজই আমার লেজ ধরে থাকা, পাটা টিপে দে তো, তুই কিন্তু শত্রুতা করছিস আমার সাথে। প্রথমত আমি তোর বড় ভাই, দ্বিতীয়ত তোর কাজই আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করা। এই হারামি, কয়দিন আগে না তোর স্যালারি বাড়লো, বাল বাড়ছে, ওই টাকায় কি হয়? তুই তো লাখ লাখ টাকা পকেটে ভরিস, তাই তোর গায়ে লাগে না। চুপচাপ পা টিপে দে, গলাটা টিপে দে, বেশি কথা বললে তোর চাকরি খাবো আমি। এমনিতেই আমার রোমান্সের মাঝে এসে সবসময় বিগড়া দিয়েছিস তুই, শালা ভালো করে পাটে। ময়ূরী ঘর থেকে বেরিয়ে দেখল হিমি খাবার গরম করে ডাইনিং টেবিলে রাখছে। পুতুল একটা সাদা বিড়াল কোলে নিয়ে মেঝেতে বসে আছে। মেয়েটা এত আদুরে, তার ভাইয়ের কথা মনে পড়ে গেল। হিমি ময়ূরীকে দাঁড়িয়ে থাকতে দেখে মুচকি হেসে বলল, এই যে নতুন বউ, তোমায় কি বলে ডাকবো, নাম ধরে নাকি ভাবি বলে? ময়ূরী হিমির কথায় তার নিকট এগিয়ে গিয়ে মুচকি হেসে বলল, নাম ধরে ডাকবেন। তোমার নাম কি? দিলরুবা ফারাজি, তবে সবাই ময়ূরী বলে ডাকে। বাহ, সুন্দর নাম তো, তাহলে আমিও ময়ূরী বলেই ডাকবো। আপনার ইচ্ছা। হিমি মুচকি হাসলো, যাও দেখি তোমার জামাইকে ডেকে নিয়ে আসো, তোমাদের জন্য রান্না করে রেখেছিলাম আমি। ময়ূরী শাড়ির আঁচল আঙ্গুলে মুড়িয়ে হাঁসফাঁস করছিল। হিমি সেটা বুঝতে বুঝতে পেরে জিজ্ঞেস করলো, কি হয়েছে? জবাবে ময়ূরী বলল, আপনি কে হন ওনার? ওর ফ্রেন্ড এবং সহকর্মী, আমরা একই অফিসে জব করি। আপনি চাকরি করেন? হ্যাঁ। বিয়ে করেননি? হিমি খিলখিল করে হেসে উঠল। বয়স তার 28, এখনও হয়নি, বিয়ের বয়স পেরিয়ে গিয়েছে বহুদিন আগে। তাকে দেখলে বয়স বোঝা যায় না ঠিক, তবে বয়স জানার পর মানুষের রিয়াকশন কিছুটা হতভম্বই হয়ে থাকে। সে মাথা নাড়িয়ে না বুঝালে ময়ূরী মাথা নাড়ে। পুতুল তার বিড়াল ছানাকে কোলে নিয়ে হিমির পায়ের কাছে এসে শরীর ঘেঁষে দাঁড়িয়েছে। হিমি তাকে কোলে উঠিয়ে ময়ূরীকে দেখিয়ে বলল, নতুন মায়ের সাথে কথা বলেছ? পুতুল হিমির কাঁধে মাথা রেখে ময়ূরীর দিকে তাকিয়ে বলল, নতুন মা অনেক ঝাল। ময়ূরী ভুরু কুঁচকে ফেলল। হিমি আশ্চর্য হয়ে বলল, ঝাল মানে? নতুন মা আমার সাথে কথা বলে না।
হিমি ময়ূরীর দিকে তাকালো। ময়ূরী পিটপিট করে বাচ্চাটার মায়াবী মুখপানে তাকিয়ে আছে। কি মিষ্টি দেখতে মেয়েটা, কিছুটা তাহসিনের মতো, তবে গায়ের রং টুকটুকে ফর্সা। মা বোধহয় ফর্সা ছিল। ময়ূরী পুতুলকে হাত বাড়িয়ে কোলে তুলে নিল। সোফায় গিয়ে বসলো। তার পাশে পুতুলকে বসিয়ে দিয়ে আদুরে গলায় বলল, তুমি জানো আমি তোমার কি হই? পুতুল মাথা নাড়িয়ে বলল, মা। ময়ূরী তাকিয়ে রইল বাচ্চাটার দিকে। কি সুন্দর করে মা বলে ডাকলো তাকে। আমাকে তুমি মা বলেই ডাকবে? পুতুল ময়ূরীর শাড়ির আঁচল হাতে পেঁচাতে পেঁচাতে বলল, মাকে তো মা বলেই ডাকতে হয়, বাবা বলেছে তোমাকে আম্মা বলে ডাকতে। তাহসিন তখন ঘর থেকে বেরিয়ে এলো। চেয়ার টেনে বসতে বসতে আর চোখে বউ বাচ্চার দিকে তাকিয়ে হিমিকে খাবার দিতে বলল। ময়ূরী, পুতুল, আদনান সবাই রাতের খাবার সেরে ঘুমানোর সময় ময়ূরী বলল সে তাহসিনের সাথে থাকবে না। তাহসিন মাত্রই ঘরের দরজা লাগাচ্ছিল। ময়ূরীর কথা শুনে পিছু ঘুরে দাঁড়ালো। তাহসিন এগিয়ে এলো ময়ূরীর নিকট, পাশে দূরত্ব রেখে বসতে ময়ূরী বলল, খারাপ ভাববেন না, তবে আমি আপনাকে কিছু কথা বলতে চাই। বলো। ময়ূরী লম্বা শ্বাস টানল, কণ্ঠ নরম করে বলল, স্বামী স্ত্রী একসাথে থাকবে এটা স্বাভাবিক, কিন্তু আমি আসলে একটু সময় চাইছি আপনার কাছে। বিয়েটা হুট করেই হয়ে গেছে, তাছাড়া আমার এই বয়সে বিয়ে করার ইচ্ছেও ছিল না। আশা করি আপনি আমার সমস্যাটা বুঝতে পারবেন। ময়ূরী আর চোখে তাহসিনের শান্ত বদন দেখে ফের বলল, আমি আপনাকে সেইভাবে চিনি না। আমার মনে হয় একে অপরকে কিছুটা সময় দেওয়া উচিত। একটা সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং জিনিসটা ভীষণ দরকার। আমি আমি আসলেই আপনাকে আগে একটু বুঝতে চাই। তাহসিন ঠোঁট কামড়ে হাসল। ছোট বউয়ের মাথায় হাত বুলিয়ে বলল, আমি তোমার প্রস্তাব গ্রহণ করলাম। তুমি বোধহয় ভয় পাচ্ছ আমি স্বামীর অধিকার ফলাবো এর জন্য, তাই তো? স্বামী স্ত্রীর মধ্যে এটা স্বাভাবিক হলেও অবশ্য আমাদের সময় নেওয়া উচিত। তোমার স্বামী কাপুরুষ নয়। তাহসিন ময়ূরীর এক হাত মুঠোয় নিয়ে মুচকি হেসে বলল, তুমি যতদিন না নিজে থেকে আমার কাছে আসবে ততদিন আমি তোমাকে কোনো কিছু নিয়ে জোর করব না। আমি তো আগেই বলেছি আমার কোনো চাওয়া পাওয়া নেই, যত খুশি সময় নাও। তবে হ্যাঁ, বিয়ে যখন একবার করেছি মৃত্যুর আগ অবধি তুমি আমার। আল্লাহকে সাক্ষী রেখে যখন কবুল বলে ফেলেছি তখন স্বামীর সকল আদেশ মেনে চলবে। আমি কখনো তোমার খারাপ চাইবো না, যা করব সব তোমার ভালোর জন্যই। ময়ূরী মাথা নাড়ল। তাহসিন আদনানের ঘরে গিয়ে ময়ূরীর জন্য পুরো ঘর পরিষ্কার করে দিল। পুতুলকে বলল আজ আম্মার সাথে ঘুমাতে। ময়ূরী পুতুলকে নিয়ে ঘরের দরজা বন্ধ করতে তাহসিন আদনানকে বলল, তুই তোর ফ্ল্যাটে থাকবি নাকি আমার ঘরে? আদনান ব্যাককলার মতো তাহসিনের দিকে তাকিয়ে রইল। কি হচ্ছে এসব? সে নখ মুখে দিয়ে একবার তার ঘরের দিকে তাকিয়ে আবার তাহসিনের দিকে তাকালো। আশ্চর্য হয়ে বলল, ভাবি আমার ঘরে গেল কেন? ও আজ থেকে ওখানেই থাকবে, কিন্তু কেন? তাহসিন গম্ভীর হয়ে আদনানের কানে হাত রাখলো, এটা তোর ভাবির পার্সোনাল ব্যাপার।
আদনান বুঝলো ময়ূরীর ব্যাপার নিয়ে আর মাথা ঘামালো না সে। সে তাহসিনের ঘরের দিকে যেতে যেতে বলল, আমার ওই ভূতের ফ্ল্যাটে ভূতের সাথে প্রেম করার জন্য যাব নাকি? তুই আয়, আজ তোর সাথে ঘুমাবো। ময়ূরী পুতুলকে নিয়ে শুয়েছে বিছানায়। পুতুলের একটা বাজে অভ্যাস আছে, সে ঘুমানোর সময় সবসময় মুখে কাপড় কামড়ে ধরে রাখে। আজও ময়ূরী শাড়ির আঁচল দাঁতে চেপে শুয়ে পড়ল। ময়ূরী অবাক হয়ে দেখল এটা। সে আঁচল তার মুখ থেকে বের করে বলল, এটা কি করছো তুমি? পুতুল ময়ূরীর শরীর ঘেঁষে কাছে এগিয়ে এলো। ছোট ছোট দুই হাত দিয়ে তার শরীরখানা জাপটে ধরে ঘুম ঘুম কণ্ঠে বলল, চুকি ঘুম। ময়ূরী মেয়েটার মাথায় হাত বুলিয়ে দিল। কিছু সময় যেতে পুতুলের ভারী নিঃশ্বাসের শব্দ ভেসে এলো। ময়ূরীর উপরে ঝুলতে থাকা ফ্যানের দিকে তাকিয়ে রইল। এমন কিছু ঘটনা নিজের জীবনের সাথে ঘটবে সে কল্পনাও করেনি। নিয়তি আসলে বড্ড অদ্ভুত। আল্লাহ যেটা চান সেটাই হবে। তবুও বুকের কোথাও একটা শান্তি কাজ করছে। তাহসিনকে তার ভালো লাগতো। লোকটা সুন্দর করে বুঝিয়ে কথা বলে, কেমন করে যেন তার মনের কথাগুলো জেনে যায়। তার জায়গায় অন্য পুরুষ হলে বোধহয় আগে শারীরিক সম্পর্কে জড়াতো। তাহসিন তো তেমন কিছুই করেনি, উল্টো কবুল বলার পর থেকেই লোকটা তার যত্ন নিয়ে মরিয়া হয়ে উঠেছে। তবুও সে বিয়েটা মানতে পারছে না। দীর্ঘ নিঃশ্বাস ফেলল সে। আল্লাহ যেটা ভাগ্যে লিখে রেখেছেন সেটাই কবুল। গতকাল বৃষ্টি হয়নি। উত্তপ্ত দুপুরবেলায় বক্কর ক্ষেত দেখে সবে বাড়ি ফিরছে। মধু আজ রান্না করেছে। বাড়িতে তার মামাতো ভাই এসেছে। ফিরোজা বেগম ব্যস্ত হয়ে ভাইয়ের ছেলের খাবারের ব্যবস্থা করছেন। বক্কর বাড়ি ফিরতেই ফিরোজা বেগমের হাতের কাজ রেখে বললেন, ওয়াহিদ এসেছে বাড়িতে। বক্কর আশ্চর্য হয়ে বললেন, তোমার ভাইয়ের ছেলে ওয়াহিদ? হ্যাঁ। তিনি ভীষণ অবাক হলেন এই সংবাদ শুনে। ফিরোজা বেগমের বাপের বাড়ি থেকে ওয়াহিদ আর তার মা ছাড়া কেউ কখনো এই বাড়িতে আসে না। তাছাড়া ওয়াহিদও আজ বহু বছর পর ফুপুর বাড়িতে এসেছে। তিনি ঘরে ঢুকলেন। ওয়াহিদকে দেখেই নিজে থেকে আগে সালাম দিলেন। আসসালামু আলাইকুম আব্বাজান, ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম ফুপা, আল্লাহ ভালো রেখেছেন। আপনার কি খবর? এই তো আছি। তিনি এগিয়ে গিয়ে পালঙ্কে বসলেন। বক্কর ভালো করে ওয়াহিদের দিকে তাকালেন। ছেলেটা উজ্জ্বল শ্যামলা, বেশ লম্বা চড়া, সুন্দর দেখতে, বয়স 29, পেশায় পুলিশ, এসআই পদে আছে। তোমার বাবা মা কেমন আছে? ভালো আছে ফুপা, আম্মা একটু অসুস্থ, তবে আল্লাহ ভরসা ঠিক হয়ে যাবে। বেশ ভালো। হঠাৎ আজ ফুপুর কথা মনে পড়ল যে, ফুপুর সাথে অনেকদিন দেখা হয় না, তাই ভাবলাম আজকে একটু দেখা করে আসি। মধু ঠান্ডা শরবত নিয়ে এলো। সেটা ওয়াহিদ সামনে দিতেই বক্কর বললেন, ওয়াহিদ কি মাত্র আসছে? ওয়াহিদ মাথা নাড়ায়। বক্কর উঠে বসলেন। তিনি বাইরের গিয়ে স্ত্রীর সাথে টুকটাক কথা বলে বাজারের উদ্দেশ্যে বের হলেন। ফিরোজা বেগম রান্নাঘরে ঢুকেছেন। বাড়িতে দেশি মুরগি ছিল, পাশের বাড়ির এক ছেলেকে দিয়ে জবাই করিয়েছেন। ওয়াহিদকে শরবতের গ্লাস এগিয়ে দেওয়ার পর মধু ঘর থেকে বের হতে চাইলে ওয়াহিদ পিছু ডাকে তাকে।
মধু পিছু ঘুরে দাঁড়ালে ওয়াহিদ পাশে এসে বসতে বলে। মধু চুপচাপ পাশে গিয়ে বসে। কি খবর তোমার? মধু মুচকি হেসে বলে, ভালো আছি। ময়ূরীর খবর কি? তাকে তো বাড়িতে দেখছি না। ময়ূরীর বিয়ে হয়েছে ভাইয়া। ওয়াহিদ হতবাক এহেন কথায়। সে আশ্চর্য কণ্ঠে বলল, বিয়ে হয়েছে মানে? চেয়ারম্যান বাড়ি থেকে প্রস্তাব এসেছিল। চেয়ারম্যান সাহেবের প্রস্তাব আব্বা ফেরায়নি। এটা কোনো কথা হলো? ময়ূরীর বয়সই বা কত? ওনা পড়াশোনা করছে? চেয়ারম্যান সাহেব বলেছেন ওকে পড়াবেন। কার সাথে বিয়ে হয়েছে? ওনার মেজো নাতি তাহসিন ভাইয়ের সাথে। ওয়াহিদ আর প্রশ্ন করল না। মধু ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর ফিরোজা বেগম বললেন, উঠোন নোংরা হয়েছে, পরিষ্কার করে খাবার আয়োজন করতে। ঢাকার বিকেল মানে এক অদ্ভুত বিশৃঙ্খলার সৌন্দর্য। সূর্যটা পশ্চিম আকাশে ঢলে পড়েছে, আলোটা একটু সোনালি, একটু ধুলো মাখা। রাস্তার হর্নের চিৎকার, রিকশার টুংটাং শব্দ, হকারের ডাক আর সব মিলিয়ে এক অবস্থার মধ্যেও যেন এক জীবন্ত ছন্দ। গরমের ভেতরেও বাতাসে মিশে আছে ভাজা চপ, পেঁয়াজুর গন্ধ। স্কুল ছুটির পর বাচ্চারা ব্যাগ হাতে ছুটে যাচ্ছে। অফিস শেষে ক্লান্ত মানুষ ভিড় করছে বাস স্ট্যান্ডে। কেউ হাতে চা, কেউ ফোনে কথা বলছে, আবার কেউ বা নিঃশব্দে তাকিয়ে আছে যানজটে আটকে থাকা গাড়ির সারির দিকে। পথের ধারে ছেলেরা বাদাম বিক্রি করছে, অন্যদিকে মসজিদ থেকে ভেসে আসছে আজানের ধ্বনি। ঢাকার বিকেল মানে অস্থির ধুলোমাখা, তবু আশ্চর্যভাবে জীবন্ত, যেন শহরটা একটু হাঁপিয়ে নিয়েও আবার নতুন করে নিঃশ্বাস নিচ্ছে আগামী দিনের ভোরের জন্য। তাহসিন মেয়েকে কোলে নিয়ে ময়ূরীকে পাশে নিয়ে হাঁটছে। পেছনে হিমি আর আদনান ঝগড়া করছে এক তালে। ময়ূরী একবার পিছু ফিরে তাকালো, আদনান জোর করে হিমির এক হাত শক্ত করে ধরে রেখেছে। হিমি ছাড়তে পারছে না বলে দাঁত চিবিয়ে বলল, হারামি, হাত ছাড়, না হলে তোর খবর আছে। এই রাস্তার মধ্যে তোর ইজ্জত সাবান ছাড়া ধুয়ে ফেলবো। ডার্লিং, এত পাষাণ কেন তুমি? এত ভালোবাসি তবুও কেন কাছে আসো না? হিমি বিরক্ত হয়ে তাহসিনকে ডেকে উঠল, তাহসিন, ওকে দূরে যেতে বল, আমার কিন্তু মাথা গরম হচ্ছে, তেল ছাড়া ওর ডিম ভাজবো আমি বলে দিলাম। আদনান এবার সত্যি সত্যি ওর হাত ছেড়ে দিয়ে দূরত্ব রেখে দাঁড়ালো। তাহসিন পিছু ঘুরে দাঁড়িয়ে একবার আদনানের দিকে তাকিয়ে হিমিকে বলল, তোরা কি এখনো ছোট বাচ্চা? এই ভরা রাস্তার মধ্যে ঝগড়া করছিস কেন? আদনান মুখ কালো করে বলল, মানলাম আমার বয়সটা তোদের থেকে একটু কম, তাই বলে আমি তো নাদান শিশু নই। এই জাওরা আমার প্রেমের প্রস্তাব গ্রহণ করেনি বলে বিয়ের প্রস্তাব দিলাম, তাও শালি রাজি হয় না। এখন তুই বল, আমার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে না? বাচ্চা কাচ্চারও তো একটা ব্যাপার আছে নাকি? হিমি ঠাস করে আদনানের পিঠে ঘুষি মেরে দাঁত কটমট করে বলল, দুনিয়ায় মেয়ের অভাব পড়েছে? তোর কত বড় সাহস, তুই আমার পেছনে পড়েছিস? জেলের ভাত খাওয়াবো তোকে এখন।
আদনান রাগ করে আর হিমির সাথে কথাই বলল না। সে তাহসিনের কোল থেকে পুতুলকে নামিয়ে সামনে হাঁটা ধরল। তারা বের হয়েছে কিছু কেনাকাটা করতে। সামনে শুক্রবার তারা বগুড়া যাচ্ছে। এবার হয়তো লম্বা একটা সময় সেখানে থাকা হবে। ময়ূরী এখনও তেমন কিছু দেখা হয়নি। বোরহান সওদাগর চেয়েছিলেন দিতে হবে, তাহসিন মানা করেছে। তার বউকে সে নিজের টাকায় দিয়ে সব কিনে দিবে বলে বোরহান সওদাগর আর মানা করেনি। তাহসিন ময়ূরীর প্রয়োজনীয় সব কিছু কিনে দিল, সাথে মেয়ের জন্য কিছু নিল। এবার পুতুলকে সে সাথে নিয়ে যাবে। হিমি যেহেতু তার সাথে যাবে, সেই ক্ষেত্রে পুতুলকে নিয়ে যেতেই হবে। তারা বাসায় ফিরল রাতে। বাইরে থেকে রাতের খাবার নিয়ে এলো। হিমি নিজের ফ্ল্যাটে চলে গেছে। আদনান ওয়াশরুমে গেছে ফ্রেশ হতে। পুতুল ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। ময়ূরী চুপচাপ বসেছিল পুতুলের পাশে। হঠাৎ তাহসিন এসে তার পাশে বসতেই কিছুটা চমকে উঠল সে। ভয় পেয়েছ? ময়ূরী মাথা নাড়িয়ে না বলল। তারপর জিজ্ঞেস করলো, আপনি কিসের চাকরি করেন? তাহসিন শুকনো ঠোঁট ভিজিয়ে বলল, ব্যাংকের সিনিয়র অফিসার। ও, আপনি যে বললেন দুদিন পরে গ্রামে যাবেন, আপনার চাকরি থাকবে? এসব নিয়ে তোমার ভাবতে হবে না। তোমাকে তোমার স্বামী ভালো রাখলেই তো হলো। এবার যাও, ফ্রেশ হয়ে খেতে এসো। চলবে ইনশাআল্লাহ।